হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আর এইদিকে দেখতে পেয়েছো মানুষটাকে, কতগুলো জিনিস হারিয়ে ফেলেছে, তাও কিন্তু তার মুখে হাসি। দেখো, সিভিল ড্রেস থেকে শুরু করে ফৌজি ড্রেস, পুরো অনেক অনেক জিনিস হারিয়ে ফেলেছে, একটাও মোটামুটি পরতে পারেনি। নর্মালি দু তিনটে মতন ড্রেস আছে, সেগুলোই ও নিয়ে এসছে আর পরে এসছে। তো কেন বলছি সবটাই বলবো, তো বলতে চাইছিলাম না জানো তো, বাধ্য হয়ে গেছি জিনিসটা বলতে। যে একটা মানুষ এত একটা ভালো মানুষ, যে কোনোদিন কারো ক্ষতি চায়নি বা খারাপ করে না, যে মানুষটা কোনো নেগেটিভ ভাবে না, তাও সেই মানুষটারই খারাপ হয়। আমি বুঝি না ভগবানের কী লীলা খেলা। তো আমি ভগবানের প্রতি ভীষণ বিশ্বাস করি। তো যাই হোক, যদি পেয়ে যায় তো খুশি হয়ে যাব। যেমন হারিয়ে গেছে, উনি কমপ্লেন করেছেন, দেখা যাক কী হয়। তো যাই হোক, আর অনেক কথা বলে ফেললাম। তো আমি আমার পরিচয়টা দিতে ভুলে গেছি। Kuhu dot Ashish nine point nine M B channel থেকে আমি কুহু। আর ফেসবুক থেকে দেখছো যারা, কুহু ব্লগ নামে পেজটাকে ফলো করে দিও ডেলি ব্লগ দেখার জন্য। তো যদিও কোথাও একটু ভালো লেগে থাকে আমার ডেলি ব্লগটা, তাহলে ফলো করে পেজটাতে পাশে থেকো। আর সত্যি কথা বলতে এই যে ফৌজিবাবু আসার পরের দিন কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি রান্না করছি, মানে সন্ধেবেলা আজকে রান্না করে নিচ্ছি তার পরের দিনটা। তো তার পরের দিন সকালে কিন্তু আমি বাবার বাড়ি যাব। তো কেন যাব, কি যাব, তোমরা তো এর আগের ব্লগে দেখেছো যে অসহায় মানুষদের জন্য রেশন দেওয়ার জন্য সমস্ত জিনিস কেনাকাটা হয়ে গেছে। সত্যি কথা বলছি, এই মানুষটা না অনেক কিছু করে অসহায় মানুষদের জন্য। তো জানি না এরই কপালে কেন এরকম জোটে, ভগবান জানে। আসলে যে ভালো হয় তারই বেশি কষ্ট হয়, যে কথাটা ছিল হয়তো সত্যি, আমার জানা নেই। কিন্তু আমি মনে করি ভগবান একদিক থেকে নিলে না আরও একশো গুণ বেশি দেয় বা অনেক ধার দিয়ে দেয় থেকে দেয়। তো যাই হোক, আর এইদিকে দেখো উনি ড্রেস পরেছেন, বাড়িতে যেইগুলো ছিল নর্মালি পরার জন্য সেইগুলোই। তো আমি ওকে কিন্তু এইবারে নিজেও একটা, আমার প্রথম রোজগারেও নিজেও একটা ড্রেস কাটিং করে দিয়েছিলাম, সেটাও দিয়েছিলাম। প্লাস ওর অনেক ড্রেস, মানে আমার মা জামাই ষষ্ঠীতে যা দিয়েছে, প্লাস ও নতুন সমস্ত ড্রেস, ফৌজি ড্রেস, ফের সিভিল ড্রেস, অনেক অনেক ড্রেস। তো ওর কিন্তু পুরোটা মানে হারিয়ে গেছে। তো দেখা যাক পাওয়া যায় কি না, ভগবানকে, ভগবানের প্রতি তো ভরসা আছে, যদি পাওয়া যায়। আমি সত্যি বলছি, যদি পাওয়া যায় আমি কোনো মন্দিরে গিয়ে পুজো দিব, আমি মানসিক করেছি। সত্যি কথা, ভীষণ মন খারাপ করে জানো তো, যে মানুষটা ভালো হয় তার যদি খারাপ হয় না, আমার ভালো লাগছে না ভয়েস ওভারটা দিতে একদমই। তো কালকে ভিডিওটা দিব ভাবছিলাম, তারপরে জানি না ভাল লাগছে না কিছু। তো যাই হোক, এখন কিন্তু আমি অর্ধেক রাস্তা মানে বাবার বাড়ি বেরিয়ে পড়েছি। কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি। সত্যি কথা বলতে আমার ভিডিওগুলো ফৌজিবাবু থাকাকালীন দেওয়া উচিত ছিল। অ্যাকচুয়ালি ওর সঙ্গে টাইম দিতে পারছি না ঠিকঠাক করে, তার জন্য আর কি। মেয়ের পরীক্ষা চলছিল তার জন্য, মেয়ের পরীক্ষা কিন্তু অনেকগুলো সাবজেক্ট, তেরোটা সাবজেক্ট, তার জন্য। তো যাই হোক, এখন কিন্তু আমরা চলে এসেছি ফাইনালি তেমাথানির কাছে। তেমাথানি বলবো না, আমরা দর্শক গ্রামের কাছে। তো ওখানে হচ্ছে আমরা পেট্রোল পাম্পে পেট্রোল ভরে নিচ্ছে ফৌজিবাবু গাড়িতে, মানে বাইকে। তো ফোর হুইলার নিয়ে যেতাম, যেহেতু ওর পরের দিন থাকবো, তার জন্য আমাদের টাইম হবে না। আর ফোর হুইলার কোথায় রাখবো, বাবার বাড়ির ওখানে একদম জায়গা নেই। জায়গা নেই বলবো না, মানে কি কি বলবো, যা গাছ গাছাড়া মানে সবজি চাষ টাস করার জন্য ঠিক আছে, বাট রোডের সাইডে কোনো সেরকম জায়গা নেই যে যেখানটা রেখে নির্ভরসায় থাকা যায়। তো যাই হোক, বিকেলবেলা কিন্তু আমি লক্ষ্মীবাজারে, নৈপুর লক্ষ্মীবাজারেতে পৌঁছে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম চটপটি নয়, এই চিকেন পকোড়া, আর ফৌজিবাবু কিন্তু বিরিয়ানি খেয়েছিল, আমি সেটা দেখাইনি একদম, ওর ঠান্ডা হয়ে গেছে, মুখটা ভার হয়ে গেছে। তো যাই তো যাই হোক ফাইনালি। আর এইদিকে দেখো ফৌজিবাবু কিন্তু এই যে স্থলপদ্ম দেখতে ব্যস্ত, আর আমাকে জিজ্ঞেস করছে।
হ্যাঁ হ্যাঁ গো জানি স্থলপদ্ম মোর বাপির ঘরে আছে গা।
সত্যি কথা বলতে আমার বাবার বাড়িতেও আছে এগুলো, ঠিক আছে, ট্রিটমেন্ট করার লোক নেই। আর এটা হচ্ছে পাড়ার একজন ঠাকুমার ঘরে ওইখানটাতে।
এই দেখো মোর বোন, মানে দেখলে
আর বাবার বাড়িতে সবজি বাগান, আরও অনেক সবজি হয়েছে অন্য জায়গায়তে, তো এগুলো তোমাদের শুধুমাত্র শেয়ার করব এখন, ঠিক আছে।
এই যে দেখো,
তো চলো, বোন কিন্তু সবজি কাটতে চলে এসেছে। আর যেই দিন কিন্তু আমরা অসহায় মানুষদের কাছে রেশন পৌঁছে দেওয়ার কথা ছিল সেই দিন কিন্তু সকালবেলা।
চলো বাগান বাড়িটা একটু দেখিয়ে দিই। এই সব হয়েছে এগুলো, সব হচ্ছে।
আর যেহেতু আমাদের গাড়ি দোকানকে বলা আছে যে দুটো মারুতি মানে কি বলবো সমস্ত রেশন টান মানে পুরো প্যাক করে আসবে, ঠিক আছে, তার জন্য কিন্তু আমরা এখানে সকালবেলা কাজ করে নিচ্ছি।
হ্যাঁ লিয়াবো লিয়াবো, নরম নরম ছিল। এইদিকে দেখো এগুলো পুরো বাবা বাগান বানিয়েছে। আর এই দেখো শাক, এই তো শাক,
ওরা পৌঁছে গেলে আমাদেরকে ফোন করবে ড্রাইভার দুজন, আর ওখানে পৌঁছে গেলে তখন আমরা এই রেশন দিতে যাব রাধানগর, ঠিক আছে।
এই তো শাক, এই তো শাক লাগবে নি, বেশি আনে কমে তো দেখিয়ে দিই চলো এগুলো।
ওটা বেলদা থানার অন্তর্গত। তো আমি ভুল করে একজন বলে দিয়েছিলাম যে ওটা নারায়ণগড় থানা।
এই দেখো কতটা সুন্দর। তো চলো এগুলো ফুল লাগিয়েছে বাবা, ফুটে দিয়েছে, আবার হবে এগুলো।
তো একজন দিদি বনু কমেন্ট করেছে, দিদিভাই তুমি কবে আসবে গো, আমি তোমার সঙ্গে দেখা করব।
তো চলো পুরোটা লাগিয়েছে, বোন ওইদিকে তুলছে। আর এইদিকে দেখো ফৌজি বাবু,
অনেকে এইরকম বলে, কিন্তু আমার ভুল হয়ে যায় আগে থেকে যদি বলি।
এই যে।
আসলে কি বলতো, আগে থেকে বলতে নেই অনেকে বলে। তো এরপর থেকে আমি চেষ্টা করব যদি আগে থেকে কোথাও যাই তোমাদের জানিয়ে দিব, ঠিক আছে। যারা যারা দেখা করতে চাও অবশ্যই জানিয়ে দিও আমাকে, ঠিক আছে। তো আর এইদিকে দেখো আমি একটু ঢং করে নিচ্ছিলাম মানে সকালবেলাটা। তো আমি যেটা পরে এসেছি সেইটাই কিন্তু পরেছিলাম, আর আমি কিন্তু কোনো শাড়ি পরিনি এসে, যেহেতু মা বারবার বলছে যে চেঞ্জ করে দিবি, আর যেহেতু শাড়ি আমার সেরকম ভালো রাখা নেই, আর আমি মায়ের শাড়ি পরতেও আমার মানে এক দুবার ঠিক আছে পরি, ঠিক আছে, বাট সব সময় পরি না। একটা শাড়ি ছিল সুতির, তো সেইটা আমার রাখা আছে। তো আমি বলছি ঠিক আছে, নর্মালি কোনো ব্যাপার না। আর এইদিকে দেখো বেগুনের বাগানটা পুরো, বাবা না প্রায় প্রত্যেক সপ্তাহে আমার মনে হয় অনেক অনেক বেগুন হাটে পৌঁছায় আর কি। সত্যি বলছি, বাবা যখন চলে গেছিলো না নবদ্বীপ মায়াপুর ঘুরতে, বাবা মা বোন সমস্ত সবজি তুলে পাইকারিকে দিয়ে আসছিলো। সত্যি বোন মানে বোনের বাড়ি কাছে বলে বোন প্রচুর হেল্প করে বাবা মাকে, জানো তো। আমি তো পারি না আমার মা বাবাকে হেল্প করতে।
আর
ফাইনালি এদিকে দেখো আমার বোনকে, ঠিক আছে, এই যে শাক কেটে নিচ্ছে। তো অনেকবার ধরে বলছি সকালবেলা যে রান্না হবে মানে প্রায় তিরিশ চল্লিশ জন মতন খাবে বাবার বাড়িতে, ঠিক আছে। তো এরকম কোনো না যে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে খাওয়াচ্ছি, এটা বলবো না, অ্যানিভার্সারি ডেট পেরিয়ে গেছে সেই উপলক্ষেও ভাবতে পারো, বা এমনি খাওয়া দাওয়া ভাবতে পারো, কোনো অসুবিধে নেই। আর আমরা না সত্যি অনেকের দেখি অ্যানিভার্সারিতে কেক কাটা হয়, অনেক স্পেশাল স্পেশাল, অনেক বড় ভাই ভিআইপি ভিআইপি লোকেদের, কিন্তু সত্যি বলছি আমার বরের যখন প্রমোশন হয়নি বা আমার বর যখন আমি র্যাঙ্ক তো বলতে পারবো না, সরি, বাট যখন আমার হাজব্যান্ড নর্মাল সি চাকরি করতো ফৌজে, তখন কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়েও কোনো দিন আমি ওই কেক কাটিং এটসেট্রা ওর অফিসে হতো ওর বার্থডে সেলিব্রেট, বাট আমার পছন্দ না সত্যি কথা। তো আমার মনে হয় মন্দিরে পুজো দিয়ে আসবো, যেই দিন অ্যানিভার্সারি থাকবে বা জন্মদিন থাকবে তারপরে কোনো কেক কাটো বা কোনো কিছু। আর কেক কাটিং জিনিসটা মানে এমনি কেটে খাও ঠিক আছে, জন্মদিন উপলক্ষে বা অ্যানিভার্সারি উপলক্ষে কেক কাটিং ম্যাটারটা আমি বিশ্বাস করি না। কারণ কেন জানো তো, আমি বিশ্বাস করি ভগবানের নাম জপ করা প্রথম কথা। দ্বিতীয় কথা কী বলতো, কোনো জিনিসকে কেটে নেওয়া মানে তার জিনিসটা ক্ষয়ে যাওয়া, আয়ু কম হয়ে যাওয়া, ঠিক আছে। তো সেই হিসেবে আমি একদম মানে বিশেষ করে অ্যানিভার্সারিতে আর জন্মদিনে কারুর স্পেশাল ডেতে কেক কাটিংটা আমি একদম বিশ্বাস করি না। আমি শুধু বিশ্বাস করি হচ্ছে ইয়ে করা, মানে কি বলবো, পুজো পাঠ করা, ঠিক আছে। সকালবেলা যে তিরিশ চল্লিশ জন মতন খাওয়া দাওয়া করবে তার জন্য কিন্তু শাক কাটা বা সবজি টবজি কেটে নিয়ে চলে এসেছি বাগান থেকে। এগুলো এবার কুটা বাটা হবে, রান্না হবে। আর আমরাও কিন্তু বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছি প্রথমেই। আর বাদ বাকি জিনিসগুলো যেমন বেগুন, সবজিপাতি আমার মা বাবার বাড়ি থেকে বাগান থেকে নেওয়া হয়েছে, তো আমরা কিন্তু পরে টাকা দিব দিয়েছিলাম, আমার মা বাবা কিন্তু নেয়নি। সত্যি বলছি, এরকমও অনেকজন থাকে মুখে মুখে বলে দেয় বিয়ে হয়ে গেছে মানে তোর সঙ্গে পর, সেই রকম টাইপের। বাট আমার মা
পালি ঢাকা নিয়ে নিয়েছি, যাবো এখন লেবু তুলতে। চ চলো, দাঁড়াও তোমাকে দেখি। এই দেখো লেবু গাছ দেখো কি সুন্দর সুন্দর হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি নিয়ে যাচ্ছি, এই যে চলে আসো। আর নাই, সব নতুন হচ্ছে। বেশি নিয়ে যে কি করবো, ও তিতা লাগবে, খেতে পারবে না। আসো আর না, আর দরকার নেই। এদিকে আসো, তুমি পাতি লেবু। শ্বশুর ঘরে সব আছে, ওই জন্য আমি লেবুর কথা কইনি তোমাকে। কেন লেবু কিনতে যাবো?
বেশি করে লেবু তুই এলো। এই যে দেখো পুরা পেকে আছে লেবুগুলো, পুরা পেকেছে গো।
বেশি না, এটা সরি আছে, মুই লিয়াছিলি।
আরে
দেখো দেখো বন্ধুদেরকে জুম করে দেখো, টুটা টিপো। এই যে
তুই
আরো তুলবো তুলবো ভর্তি। এগুলা বাপের ঘরে কদিন আগে আমি নিয়ে গেছি। এই দেখো কি হচ্ছে দেখছো? ওই তোমার লেবুর চিন্তা করো না, তার খালি বেশি চিন্তা। আরে মোর বাবা পারেনি কমেন্ট কথা, না হলে।
ফৌজিবাবুর কথা শুনে আমার ভীষণ হাসি লাগছে, ও কত খুশি দেখো, আর আমাদের ভাষাতে কথা বলছে, ঠিক আছে। তো ও না সত্যি কথা বলছি, কে কেমন জানি না, ও কিন্তু সহজ সরলভাবে থাকতে ভালোবাসে। অনেক কষ্টে পটিয়ে সটিয়ে ওটাকে মানে ও মানুষটাকে বলছে একটু ফোনটা ধরে দাও না, তার জন্য তো ফোন ধরে দিয়েছে। এই যে বোন এদিকে কাটছে, আবার দিদি আসবে, জামাইবাবু কিন্তু এসছিল, তো আবার দিদিকে ছাড়তে আসবে। আর এইদিকে দেখো আমি কিন্তু এখন লেবু নিয়ে নিয়েছি, প্রায় পনেরো কুড়ি জনের জন্য শরবত করবো, শুধু চিনিটা ভিজিয়ে রাখবো, ঠিক আছে। পাঁচশোর উপরে চিনি দিয়েছি, তারপরে বাদ বাকি দিব, কারণ কেন বলো তো বেশি করবো না, পরে পরে আবার করবো যারা আসবে দেখে। আসলে কী বলো তো, বেশি বেড়ে গেলে না শীতকালে কেউ শরবতটা খেতে ভালোবাসে না, তো আমার কিন্তু শরবত খেতে সেই লাগে। আর এইদিকে দেখো মায়ের কিন্তু সকালবেলা ব্রেকফাস্টের জন্য ঘুগনি, যারা যারা কাজ করবে তার জন্য, আর সেই আমার দেওররা যে আসবে সবাই রেশন দিতে, তার জন্য আর কি খাওয়া দাওয়া করবে। আর এই যে এখানে দুধ চলে এসছে, আমি এই যে পায়েস বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর পায়েস না রান্না করলে হয়, তো ফৌজিবাবু বলছে সবাইকে পায়েস রান্না করে তুমিই খাইও। তো ফৌজিবাবু বারবার বলছিল, কিন্তু এমনি বাড়িতে মানে গরুর দুধ দিলে না, আর বাতাসা আর মিশ্রি একসঙ্গে দিয়ে পায়েস বানালে না দুধ মানে পায়েস ফাটে না, খুব ভালো হয় এতে পায়েস, তার জন্য আর কি। আর এইদিকে দেখো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। মা এবার আর বাদ বাকি মা আর বোন দিদি টিদি সবাই সামলাবে, এসে আমরা কিন্তু খাওয়া দাওয়া করবো। চিকেন রান্না হবে, দেশি মুরগির ঝোল। আর আমাদের বাড়িতে ফৌজিবাবু খাওয়াচ্ছে সবাইকে, তার জন্য কিন্তু বাড়ি থেকেই কিন্তু চিকেনটা নিয়ে আসা হয়েছে, মানে সকালবেলা বলে দিয়েছিল, ড্রাইভারের সঙ্গে পাঠিয়ে দিয়েছে আর কি দোকানে।
ফাইনালি আমি চলে এসেছি। আর এদিকে কেমন লাগছে, এটা বাবার বাড়ি। তো চলো আজকে হ্যাঁ যাচ্ছি, রেশন টেশন দেওয়া হবে। তো চলো একদম ফাইনালি ওখানে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবটা দেখাবো, তো কেন দিচ্ছি কি ব্যাপার আমি বলবো তোমাদের সবটা। তো ব্লগটা চলো দেখতে থাকো, তবেই জানতে পারবে।
ব্লগটা এখানে শেষ করছি, এরপরেই কিন্তু রেশন দেওয়ার ব্লগটা আসবে, তোমরা দেখতে থাকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাথে থেকো।